প্রিয় দর্শকবৃন্দ, জীবনে কখনো কি ভেবেছেন একজন নারী যখন সত্যিই আপনাকে ভালোবাসে তখন সে কেমন আচরণ করে? নারীরা সাধারণত খুব সহজে তাদের অনুভূতি প্রকাশ করে না, তারা নীরব ভালোবাসায় বিশ্বাস করে। কিন্তু যখন তাদের হৃদয় কারো জন্য পাগল হয়ে ওঠে, তখন সেই ভালোবাসা কথার মধ্য দিয়েই ঝরে পড়ে। তখন তার চোখ, তার কণ্ঠ আর তার প্রতিটি ছোট্ট কথা বলে দেয়, এই মানুষটাকেই আমি সত্যি ভালোবাসি। ভালোবাসার প্রকাশ সবসময় আমি তোমাকে ভালোবাসি বলার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং কিছু নির্দিষ্ট কথা থাকে যা একজন মেয়ে তার প্রিয় মানুষকে বারবার বলে, কারণ এই কথাগুলোর মাধ্যমেই সে নিজের যত্ন, ভয়, ভালোবাসা আর নির্ভরতা প্রকাশ করে। এই কথাগুলো হয়তো আপনি প্রতিদিন শুনছেন, কিন্তু বুঝতে পারছেন না এই কথার ভেতরেই লুকিয়ে আছে তার অন্তরের গভীর প্রেমের স্বাক্ষর। আজকের এই ভিডিওতে আমরা জানব, যখন কোনো নারী সত্যি মন থেকে আপনাকে ভালোবাসে তখন সে তিনটি কথা বারবার বলে, যেগুলো আপনাকে বুঝিয়ে দেবে সে শুধু ভালোবাসে না, আপনাকে তার নিজের জীবনের অংশ ভেবে নিয়েছে। যখন কোনো নারী সত্যি মন থেকে আপনাকে ভালোবাসে তখন সে শুধু কাজেই নয়, কথার মাধ্যমেও তার ভালোবাসা প্রকাশ করে। ভালোবাসার মেয়েরা মুখে খুব কম বলে, কিন্তু যেটুকু বলে তা হৃদয়ের গভীর থেকে আসে। তার বলা কিছু কথা আপনাকে বুঝিয়ে দেবে আপনি তার জীবনের বিশেষ মানুষ। এখন দেখুন সেই তিনটি কথা যা একজন সত্যিকারের প্রেমিকা বারবার বলে। নাম্বার এক, তুমি ভালো আছো তো? এই ছোট্ট প্রশ্নটা শুধু একটা বাক্য নয়, এটা একজন নারীর হৃদয়ের গভীর থেকে আসা অনুভূতির প্রকাশ। যখন কোনো নারী আপনাকে সত্যিই ভালোবাসে তখন সে আপনার সুখ, দুঃখ, ব্যথা, ক্লান্তি সব কিছুর সঙ্গে জড়িয়ে যায়। তার নিজের মন খারাপ থাকলেও আপনি ভালো আছেন কি না সেটাই তার সবচেয়ে বড় চিন্তা হয়ে দাঁড়ায়। সে প্রতিদিন হয়তো একই প্রশ্ন করে, কিন্তু প্রতিবার সেই তুমি ভালো আছো তো এর মধ্যে থাকে একরাশ মায়া, যত্ন আর নিঃস্বার্থ ভালোবাসা। সে জানতে চায় আপনি খেয়েছেন কি না, ঘুমিয়েছেন কি না, কাজের চাপ কেমন যাচ্ছে, কারণ আপনি তার কাছে শুধু মানুষ নন, আপনি তার মানসিক শান্তি।
যে নারী সত্যিই ভালোবাসে সে কখনো জিজ্ঞেস করবে না তুমি আমার জন্য কি করলে, বরং সে বারবার বলবে তুমি ভালো আছো তো? কারণ আপনার সুখই তার সুখ, আপনার হাসিই তার তৃপ্তি। এই একটি বাক্যই প্রমাণ করে সে আপনাকে ভালোবাসে, শুধু কথায় নয়, হৃদয়ের প্রতিটি স্পন্দনে। নাম্বার দুই, তুমি ছাড়া কিছুই ভালো লাগে না। এই কথাটা শোনার মধ্যে এক অদ্ভুত কোমলতা আর গভীর ভালোবাসা লুকিয়ে থাকে। যখন কোনো নারী সত্যিই ভালোবাসে, তখন তার পৃথিবীটা ধীরে ধীরে ঘুরতে শুরু করে সেই মানুষটাকে ঘিরে। তার সকালটা শুরু হয় আপনার কথা ভেবে, আর রাতটা শেষ হয় আপনার স্মৃতিতে। সে যত ব্যস্তই থাকুক, যত মানুষের মাঝেই থাকুক, মনে মনে শুধু আপনাকেই খোঁজে। যখন সে বলে তুমি ছাড়া কিছুই ভালো লাগে না, তখন সেটা নাটকীয় সংলাপ নয়, বরং তার অন্তরের নিঃস্বার্থ অনুভূতি। সে বোঝাতে চায় তার সুখ, শান্তি, হাসি সব কিছু আপনার সঙ্গে জড়িয়ে গেছে। আপনি না থাকলে তার পৃথিবীটা ফাঁকা লাগে, নিস্তব্ধ লাগে, যেন কোনো রং নেই জীবনে। এই কথাটার মধ্যে আছে ভালোবাসার গভীরতা, আসক্তি আর ভরসা। যে নারী সত্যিই আপনাকে ভালোবাসে, সে আপনার উপস্থিতিতে নিজের জগৎ খুঁজে পায়, আর যখন আপনি দূরে থাকেন তখন সে অনুভব করে সব কিছু আছে, তবু তুমি নেই বলে কিছুই সম্পূর্ণ লাগে না। এই কথাটা শুধু প্রেম নয়, এটা হলো একটা আত্মিক বন্ধনের প্রকাশ, যেখানে ভালোবাসা আর নির্ভরতা এক হয়ে যায়। নাম্বার তিন, আমি তোমাকে হারাতে চাই না। এই কথাটা হলো একজন নারীর সবচেয়ে সত্যি ও ভীতিকর ভালোবাসার স্বীকারোক্তি। যখন কোনো নারী মন থেকে ভালোবাসে, তখন তার জীবনের প্রতিটা সুখ, দুঃখ, আশা, ভয় সব কিছু জড়িয়ে যায় আপনার সঙ্গে। তখন সে বুঝতে পারে আপনি তার জীবনের অংশ নন, আপনিই তার জীবন। যখন সে বলে আমি তোমাকে হারাতে চাই না, তখন সেটা শুধু একটা ভয় নয়, এটা তার হৃদয়ের আর্তনাদ। সে জানে আপনি চলে গেলে তার হাসি, তার সাহস, এমনকি তার নিজের অস্তিত্বটাও ভেঙে যাবে। সে এই কথার মাধ্যমে আপনাকে আঁকড়ে ধরে রাখতে চায়, বলতে চায় আমি তোমায় ছাড়া কল্পনাও করতে পারি না। এই কথাটার ভেতরে থাকে অসংখ্য না বলা অনুভূতি, ভালোবাসা, মায়া, ভয় আর এক চিলতে অস্থিরতা।
সে হয়তো বাইরে শক্ত দেখায়, কিন্তু ভেতরে ভীষণ ভয় থাকে আপনাকে হারানোর। যে নারী এই কথা বলে তাকে অবহেলা করবেন না, কারণ সে শুধু ভালোবাসছে না, সে আপনাকে নিজের জীবনের নিরাপদ জায়গা বানিয়ে ফেলছে। এমন নারী একবার ভালোবাসে, কিন্তু সারা জীবন সেই ভালোবাসা ধরে রাখে। প্রিয় দর্শকবৃন্দ, ভালোবাসা শব্দটা খুব ছোট, কিন্তু এর অর্থ অসীম। আজকের এই দুনিয়ায় যেখানে সবাই স্বার্থের বিনিময়ে সম্পর্ক গড়ে, সেখানে যদি কোনো নারী সত্যি মন থেকে আপনাকে ভালোবাসে, তাহলে আপনি বুঝে নিন আপনি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষদের একজন। একজন নারীর ভালোবাসা কখনো কৃত্রিম হয় না। সে ভালোবাসলে নিজের সবটুকু উজাড় করে দেয়, হাসির আড়ালে কাঁদে, কিন্তু আপনাকে আঘাত করতে চায় না। নিজের কষ্ট গোপন করে শুধু আপনার মুখের হাসিটা বাঁচিয়ে রাখতে চায়। যখন সে বারবার বলে, তুমি ভালো আছো তো? তুমি ছাড়া কিছুই ভালো লাগে না, আমি তোমাকে হারাতে চাই না, তখন সে আপনাকে শুধু ভালোবাসছে না, বরং তার আত্মাকে আপনার সঙ্গে জড়িয়ে ফেলেছে। সে আপনাকে হারানোর ভয় পায়, কারণ আপনার মধ্যেই সে নিজের নিরাপত্তা, নিজের ঘর খুঁজে পেয়েছে। তাই বন্ধুরা, যদি এমন কোনো নারী তোমার জীবনে থাকে যে তোমার খোঁজ নেই, তোমার হাসি দেখতে চায়, তবে তাকে কখনো অবহেলা করো না। তার ভালোবাসাকে মূল্য দাও, কারণ সে তোমার জীবনে এসেছে এক আশীর্বাদের মতো। ভালোবাসা কখনো নিখুঁত হয় না, কিন্তু সত্যিকারের ভালোবাসা নিঃস্বার্থ ও চিরন্তন। তাকে যত্নে রাখো, সম্মান করো, আর বারবার তাকে বোঝাও তুমি তার ভালোবাসার যোগ্য। কারণ যে নারী সত্যিই ভালোবাসে, সে শুধু তোমার পাশে থাকতে চায় না, সে তোমার আত্মার সঙ্গী হয়ে যেতে চায়।